আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো কাজ হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। এই কাজে বেতন হবে ছয়শো ইউরো। এখানে কাজের সময় প্রতিদিন আট ঘন্টা, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কাজে খাবার ব্যতীত সকল দায়িত্ব কোম্পানি বহন করবে। এই কাজে যেতে হলে প্রার্থীর বয়স হতে হবে বিশ থেকে চল্লিশ বছর। তো এই কাজের জন্য আপডেট পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে এবং মূল পাসপোর্ট জমা দিতে হবে। আর ছবি জমা দিতে হবে বারো কপি, যেগুলো পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজ, এবং এই ছবিগুলো ল্যাব প্রিন্ট হতে হবে এবং সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে। আর যারা পাসপোর্ট রিনিউ করেছেন তাদের নতুন পাসপোর্টের সাথে পুরাতন পাসপোর্ট জমা দিতে হবে এবং প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে। কোনো কারণে ভিসা না হলে টাকা কর্তন করা হবে না। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।